আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি কোন শব্দের দ্বারা এই সারা পৃথিবী সৃষ্টি করেছেন এবং তারপরে পরে দরুদ ও সালাম প্রেরণ করি সেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব জুমার নামাজ, জুমার নামাজ সম্পর্কে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নম্বর এক, জুমার দিনের ফজিলত। নম্বর এক, জুমার দিনের ফজিলত। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, অর্থাৎ জুমার দিনটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। এই দিনই তাকে বেহেশতে প্রবেশ করানো হয় এবং এই জুমার দিনেই আদম আলাইহিস সালামকে বেহেশতে প্রবেশ করানো হয়েছিল। এই দিনই তাকে বেহেশত থেকে বের করা হয়। আবার এই জুমার দিনেই আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে বের করা হয়েছিল। কিয়ামতও এই দিনই অনুষ্ঠিত হবে এবং কিয়ামত এই জুমার দিনে অনুষ্ঠিত হবে। মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি।
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন সকল দিনের নেতা, জুমার দিন সকল দিনের নেতা এবং আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান দিন। এদিন আল্লাহর নিকট ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের চেয়েও মর্যাদাপূর্ণ। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন সকল দিনের নেতা। জুমার দিনটা হচ্ছে সপ্তাহে যে সাতটা দিন, এই সাতটা দিনের নেতা হচ্ছে জুমার দিন এবং আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদাবান দিন। এদিন আল্লাহর নিকট ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের চেয়েও মর্যাদাপূর্ণ। এই জুমার দিনটা আল্লাহর কাছে ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিনের চেয়েও বেশি মর্যাদা। এই পাঁচটি বৈশিষ্ট্য এর পাঁচটি বৈশিষ্ট্য জুমার দিনের পাঁচটা বৈশিষ্ট্য হলো, এদিন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এদিন আল্লাহ আদম আলাইহিস সালামকে মৃত্যু দেন এবং এই জুমার দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মৃত্যু দেন, মৃত্যু দিয়েছিলেন। এদিনে এমন একটি মুহূর্ত রয়েছে যখন বান্দা আল্লাহর কাছে যাই চায়, যতক্ষণ হারাম না কিছু চায় ততক্ষণ আল্লাহ তাআলা তা দেন। এই দিন অর্থাৎ জুমার দিনে এমন একটি মুহূর্ত রয়েছে, এমন একটা সময় আছে যখন সেই সময়ে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে কিছু চাই চায় বা চাইবে, যতক্ষণ হারাম কিছু না চায়, সে যদি হারাম কিছু না চায়, হালাল যায় যদি কিছু চায় আল্লাহ তাআলার কাছে, ততক্ষণ আল্লাহ না দেন, মানে ততক্ষণ আল্লাহ তা দেন, ততক্ষণ আল্লাহ তাআলা সেটা দেন। যদি হারাম কিছু না হয় আল্লাহ তাআলা সেটা দিয়েই দেন তাকে। এই দিন কিয়ামত সংগঠিত হবে, এই জুমার দিনে কিয়ামত হবে এবং আল্লাহর ঘনিষ্ঠ ফেরেশতা আকাশ, পৃথিবী, বাতাস, পাহাড় ও সমুদ্র সকলেই জুমার দিনকে ভয় পায়। এই দিন অর্থাৎ জুমার দিন, এই জুমার দিনে কিয়ামত হবে এবং আল্লাহ তাআলার ঘনিষ্ঠ ফেরেশতা, আল্লাহ তাআলার যে নিকটবর্তী ফেরেশতা আছে, আকাশ, পৃথিবী, বাতাস, পাহাড় ও সমুদ্র সকলেই এই জুমার দিনকে ভয় পায়, তারা ভয় করে। মুসনাদ আহমদ, ইবনে মাজাহ।
নম্বর দুই, জুমার দিনে দোয়া করা। দুই নম্বর হচ্ছে জুমার দিনে দোয়া করা। জুমার দিনের জুমার দিনের শেষ মুহূর্তগুলোতে দোয়া করার সর্বাত্মক চেষ্টা করা উচিত। জুমার দিনের শেষ মুহূর্তগুলোতে, মানে জুমার দিন যখন শেষ হয়ে আসে, সেই শেষ হওয়ার আগে পর্যন্ত মানে দোয়া করতে থাকা উচিত। কোন সময় দোয়াটা কবুল হবে কেউ জানে না। জুমার দিনের শেষ মুহূর্তগুলোতে দোয়া করার সর্বাত্মক চেষ্টা করা উচিত, দোয়া করতে হবে। আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বসা ছিলেন। আমি বললাম, আমরা আল্লাহর কিতাবে পাই জুমার দিনে এমন একটা সময় রয়েছে, কোনো বান্দা যদি নামাজের পর সেই সময়টিতে আল্লাহর কাছে কিছু চায়, তবে আল্লাহ তার প্রয়োজন অবশ্যই পূরণ করেন। আব্দুল্লাহ বলেন, আমি যখন বললাম একটা সময়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে ইশারা করে বললেন, অথবা সময়ের একটা অংশ। আমি বললাম, আপনি ঠিক বলেছেন, অথবা সময়ের একটা অংশ। তারপর বললাম, সেই সময়টা কখন? তিনি বললেন, দিনের শেষ মুহূর্তগুলোর একটি মুহূর্ত। জুমার দিনের বিশেষ মুহূর্তগুলোতে দোয়া করার সর্বাত্মক চেষ্টা করা উচিত। মানে যতটা সম্ভব সেই শেষ সময়গুলোতে চেষ্টা করা উচিত দোয়া করা আল্লাহ তাআলার কাছে। আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বসা ছিলেন, তিনি বসেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম, আব্দুল্লাহ বলছেন, আব্দুল্লাহ ইবনে সালামা বলছেন, আমি বললাম, আমরা আল্লাহর কিতাবে পাই জুমার দিনে এমন একটা সময় রয়েছে। তিনি বলছেন যে আমরা আল্লাহর কিতাবে পাই যে জুমার দিনে এমন একটা সময় আছে, কোনো বান্দা যদি নামাজের পর সেই সময়টিতে আল্লাহর কাছে কিছু চায়, কোনো বান্দা যদি নামাজ পড়ে সেই সময়টায় যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তবে আল্লাহ তার তবে আল্লাহ তার প্রয়োজন অবশ্যই পূরণ করেন। তাহলে আল্লাহ তাআলা তার যে প্রয়োজন, সে যা চেয়েছে সে প্রয়োজনটা অবশ্যই পূরণ করেন।
আব্দুল্লাহ বললেন, আমি তখন বললাম, আব্দুল্লাহ বলছেন আমি তখন বললাম একটা সময়। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে ইশারা করে বললেন, তিনি বলছেন যে আমি যখন বললাম একটা সময়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে ইশারা করে বললেন অথবা সময়ের একটা অংশ। তিনি বলছেন এই তুমি তো বলছো একটা সময়, ওটা অথবা সময়ের একটা অংশ, কোন সময়ের একটা অংশ। আমি বললাম আপনি ঠিক বলেছেন। তখন আব্দুল্লাহ বলছেন আমি আমি বললাম, আব্দুল্লাহ বলছেন যে আমি বললাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আপনি ঠিক বলেছেন, অথবা সময়ের একটা অংশ। তারপর বললাম সেই সময় কখন, সেই সময়টা কখন যে সময় দোয়া কবুল হয়? তিনি বললেন, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দিনের শেষ মুহূর্তগুলোর একটি মুহূর্ত, জুমার দিনের যে শেষ মুহূর্ত সেই শেষ মুহূর্তের একটা অংশ, একটা মুহূর্ত মানে সামান্য কিছু সময়। জুমার দিন তো শুরু হয় বৃহস্পতিবার দিন শেষ হলো, মাগরিব শুরু হলো, তা তখন থেকে জুমার দিন কিন্তু শুরু হয়। আর শুক্রবার মাগরিবের আগে পর্যন্ত, অর্থাৎ শনিবার সন্ধ্যা আসা মানেই দিন শুরু হয়। তাহলে বৃহস্পতিবার মাগরিবের পর থেকে জুমার দিন শুরু হলো এবং শুক্রবারে মাগরিব আসলে জুমার দিন শেষ হলো। তাহলে এখানে যেটা বলা হচ্ছে যে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে তার দিকেই ইঙ্গিত করা হচ্ছে। আমি বললাম সেটি নামাজের সময় নয়। আমি বললাম, আব্দুল্লাহ বলছে আমি বললাম সেটি নামাজের সময় নয়। তিনি বললেন হ্যাঁ নামাজের সময়, অর্থাৎ নামাজেরই সময়। কেননা মমিন বান্দা যখন নামাজ পড়ার পর পুনরায় নামাজ পড়ার অপেক্ষায় বসে থাকে, কেননা মমিন বান্দা যখন নামাজ পড়ার পর পুনরায় নামাজ পড়ার অপেক্ষায় বসে থাকে তখন সে নামাজেই আছে বলে গণ্য হয়। যখন কোনো বান্দা নামাজ পড়ার পরে অন্য নামাজ পড়ে বলে অপেক্ষা করে তখন সেই বান্দা যেন নামাজের মধ্যেই আছে, এটাই গণ্য করা হয়। ইবনে মাজাহ। আবু সাঈদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটা সময় রয়েছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কোনো ভালো জিনিস চায়, আল্লাহ তাকে তা অবশ্যই দেন। এই সময়টা আসরের পর। মুসনাদে আহমদ।
আবু সাঈদ ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটা সময় রয়েছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কোনো ভালো জিনিস চায়, আল্লাহ তাকে তা অবশ্যই দেন। এই সময়টা আসরের পর। মুসনাদে আহমদ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন বারো ঘন্টা, তন্মধ্যে এমন একটা ঘন্টা রয়েছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে অবশ্যই তা দেন। এই ঘন্টাটি তোমরা আসরের পরে অন্বেষণ করো। নাসাই, আবু দাউদ ও হাকিম, মুস্তাদরাকে হাকিম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন বারো ঘন্টা, জুমার দিনটা বারো ঘন্টা, তন্মধ্যে তার মধ্যে এমন একটা ঘন্টা রয়েছে, সে বারো ঘন্টার মধ্যে এমন একটা ঘন্টা আছে, সময় আছে, এক ঘন্টা মানে ঘন্টা আছে, যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে অবশ্যই তা দেন। এই ঘন্টাটি তোমরা আসরের পরে অন্বেষণ করো। নাসাই, আবু দাউদ, মুস্তাদরাকে হাকিম। আবু সালামা বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতিপয় সাহাবী সমবেত হয়ে জুমার দিন যে সময়টি রয়েছে তা নিয়ে আলোচনা করলেন। তারা যখন বৈঠক থেকে উঠে গেলেন তখন তাদের কারো এ ব্যাপারে দ্বিমত ছিল না যে সময়টা জুমার দিনের শেষ সময়। আহমদ ইবনে হাম্বাল বলেছেন, যে সময়টিতে দোয়া কবুলের আশা করা হয় অধিকাংশ হাদিস থেকে জানা যায় তা আসরের পরে এবং সূর্য ঢলে পড়ার পর সেটা আশা করা যায়। মুসলিম ও আবু দাউদ মুসলিম ও আবু দাউদে আবু মুসা থেকে যে হাদিস বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুমার দিনের বিশেষ সময়টি সম্পর্কে বলতে শুনেছেন যে তা হচ্ছে ইমামের মেম্বারে বসা থেকে নামাজ পর্যন্ত, নামাজ শেষ হওয়া পর্যন্ত। সে হাদিসটি দুর্বল বলে আখ্যায়িত করা আখ্যায়িত হয়েছে।
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন বারো ঘন্টা, তন্মধ্যে এমন একটি ঘন্টা রয়েছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাকে অবশ্যই তা দেন। এই ঘন্টাটি তোমরা আসরের পরে অন্বেষণ করো। নাসাই, আবু দাউদ, মুস্তাদরাকে হাকিম। আবু সালামা বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় সাহাবী সমবেত হয়ে জুমার দিন যে সময়টি রয়েছে তা নিয়ে আলোচনা করলেন। তারা যখন বৈঠক থেকে উঠে গেলেন তখন তাদের কারো এ ব্যাপারে দ্বিমত ছিল না যে সময়টা জুমার দিনের শেষ সময়। আহমদ ইবনে হাম্বাল বলেছেন, যে সময়টিতে দোয়া কবুলের আশা করা হয় অধিকাংশ হাদিস থেকে জানা যায় তা আসরের পরে এবং সূর্য ঢলে পড়ার পর সেটা আশা করা হয়। মুসলিম ও আবু দাউদে আবু মুসা থেকে যে হাদিসটি বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জুমার দিনের বিশেষ সময়টি সম্পর্কে বলতে শুনেছেন, তা হচ্ছে ইমামের মেম্বারে বসা থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। সে হাদিসটি দুর্বল বলে আখ্যায়িত হয়েছে। নম্বর তিন, জুমার দিনে জুমার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি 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 করে সালাত ও সালাম করা। নম্বর তিন, জুমার দিনে জুমার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি করে সালাত ও সালাম করা। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর মধ্যে একটি হলো জুমার দিন। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর মধ্যে একটি হলো জুমার দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে মৃত্যু দেওয়া হয়েছে, এই দিনেই সিংগায় ফুঁ দেওয়া হবে, আবার এই দিনেই আরেকবার সিঙ্গার ফুঁ দেওয়ার পর আকাশ ও পৃথিবীর প্রায় সকল প্রাণী সংজ্ঞাহীন হয়ে যাবে।
কাজেই তোমরা এই দিন আমার উপর বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয়। সাহাবীগণ বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নিকট কিভাবে আমাদের দরুদ পেশ করা হয়, অথচ আপনি তো ততদিন মাটিতে মিশে যাবেন। তিনি বললেন, আল্লাহ তাআলা নবীদের দেহ খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছেন। তিরমিজি ব্যতীত অপর পাঁচটি সহিহ হাদিস গ্রন্থ। এই হাদিসটা তিরমিজি ছাড়া অপর যে পাঁচটি হাদিস আছে সে হাদিসের মধ্যে এসেছে। নম্বর তিন, জুমার দিনে জুমার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি করে সালাত ও সালাম করা। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর মধ্যে একটি হলো জুমার দিন। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে মৃত্যু দেওয়া হয়েছে, এই দিনেই সিংগায় ফুঁ দেওয়া হবে, আবার এই দিনেই আরেকবার সিংগায় ফুঁক দেওয়ার পর আকাশ ও পৃথিবীর প্রায় সকল প্রাণী সংজ্ঞাহীন হয়ে যাবে। কাজেই তোমরা এই দিন আমার উপর বেশি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয়। সাহাবীগণ বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নিকট কিভাবে আমাদের দরুদ পেশ করা হয়, অথচ আপনি তো ততদিন মাটিতে মিশে যাবেন। তিনি বললেন, আল্লাহ তাআলা নবীদের দেহ খাওয়া আল্লাহ তাআলা নবীদের দেহ খাওয়া মাটির জন্য হারাম করে দিয়েছেন। তিরমিজি ব্যতীত অপর পাঁচটি সহিহ হাদিস গ্রন্থ। এই হাদিসটা তিরমিজি ছাড়া অপর যে পাঁচটি সহিহ হাদিস আছে তার মধ্যে বর্ণনা করা হয়েছে। ইবনুল কাইয়ুম বলেছেন, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, শুক্রবার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়া মুস্তাহাব, কারণ তিনি বলেছেন, শুক্রবারের দিনে ও রাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দরুদ পাঠাও। ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেছেন, শুক্রবার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়া মুস্তাহাব, কারণ তিনি বলেছেন, শুক্রবারের দিনে ও রাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দরুদ পাঠাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা সৃষ্টির আর শুক্রবার সেরা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা সৃষ্টি আর শুক্রবার সেরা দিন। কাজেই এই দিনে তার জন্য দরুদ পাঠানোর একটা পৃথক মর্যাদা রয়েছে, যা অন্য দিনে নেই। তাছাড়া আরো একটা যুক্তি এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দুনিয়া ও আখিরাতে যা কিছু কল্যাণ লাভ করেছে তা তার হাত দিয়েই লাভ করেছে। তাই আল্লাহ তার উম্মতকে দুনিয়া ও আখিরাতের মঙ্গল ও কল্যাণ দান করেছেন। সুতরাং তারা সবচেয়ে বড় যে মর্যাদা লাভ করে সুতরাং তারা সবচেয়ে বড় যে মর্যাদা লাভ করে তা জুমার দিনেই লাভ করে। কেননা জান্নাতীদের অধিবাসী হলে এই দিনেই তারা জান্নাতের বড় বড় প্রাসাদে প্রবেশ করবে এবং এদিনেই তারা অধিকতর নিয়ামত লাভ করবে। দুনিয়ার জীবনে শুক্রবার তাদের জন্য ঈদের দিন। এদিনে আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং তাদের পার্থিব জিনিস দিয়ে তাদেরকে সাহায্য করেন। এসব কিছুই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব কিছুই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে ও তার হাতেই পেয়েছে। তাই তার শকর ও ন্যূনতম হক আদায়ের জন্য শুক্রবার দিনে ও রাতে তার উপর বেশি করে দরুদ পাঠানো উচিত। ইবনুল কাইয়ুম বলেছেন, শুক্রবার দিনে ও রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পড়া মুস্তাহাব। কারণ তিনি বলেছেন, শুক্রবারের দিনে ও রাতে তোমরা আমার প্রতি বেশি করে দরুদ পাঠাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা সৃষ্টি, সমস্ত সৃষ্টির মধ্যে সেরা সৃষ্টি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর শুক্রবার যে দিন, এটাও এটাও সেরা দিন। কাজেই এই দিনে তার উপর দরুদ পাঠানো একটি পৃথক মর্যাদা রয়েছে, যা অন্য দিনে নেই। তাছাড়া আরো একটা যুক্তি এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দুনিয়া ও আখিরাতে যা কিছু কল্যাণ লাভ করেছে তা তার হাত দিয়েই লাভ করেছে। অর্থাৎ আমরা যা কিছু পেয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই পেয়েছি। তাই আল্লাহ তার উম্মতকে দুনিয়া ও আখিরাতে মঙ্গল ও কল্যাণ দান করেছেন। সুতরাং তারা সবচেয়ে বড় যে মর্যাদা লাভ করে তা জুমার দিনেই লাভ করে।
কেননা জান্নাতের অধিবাসী হলে এই দিনেই তারা জান্নাতের বড় বড় প্রাসাদে প্রবেশ করবে এবং এই দিনেই তারা অধিকতর নিয়ামত লাভ করবে। দুনিয়া দুনিয়ার জীবনে শুক্রবার তাদের জন্য ঈদের দিন। এদিনে আল্লাহ তাদের দোয়া তাদের দোয়া কবুল করেন এবং তাদের পার্থিব জিনিস দিয়ে তাদেরকে সাহায্য করেন। এই এসব কিছুই তারা এসব যা কিছু তারা রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কারণে ও তার হাতেই পেয়েছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই আমরা পেয়েছি। তাই তার শুক্র ন্যূনতম হক আদায়ের জন্য শুক্রবার দিনে, সেই জন্য রসুল সাল্লাল্লাহু সাল্লামের শুকুর আদায় করা, তার হক আদায় করা, সে আমরা শুক্রবারের দিনে ও রাতে তার উপরে দরুদ পাঠাবো, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। নম্বর চার, শুক্রবার দিনে ও রাতে, আচ্ছা এটা আলাদা বিষয়, এটা পড়াবেন ইনশাল্লাহ। তাহলে আমরা এ থেকে বুঝতে পারলাম শুক্রবার দিনের ফজিলত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়তে হবে তার ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনের যে ফজিলত তার উপরে আমল করা তৌফিক দান করুন এবং যে সময় দোয়া কবুল দোয়া করলে দোয়া কবুল হয় তার উপরে আমল করা তৌফিক দান করুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি করে দরুদ ও সালাম পড়া তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।